Welcome friends, রাজ্য অর্থ দপ্তর থেকে কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal finance department থেকে আজই জারি হয়েছে 24 জানুয়ারি 2025। সাবজেক্টে কী বলছে দেখুন, introduction of online facility for terminal benefits in HRMS to casual daily rated contractual staff engage in different government অফিসে। অর্থাৎ রাজ্য সরকারের যে বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক ক্যাজুয়াল বা ডেলি রেটেড এমপ্লয়ি আছেন, যেমন আশাকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী, এছাড়া যেমন শিক্ষা দপ্তরে রয়েছে প্যারা টিচার, এছাড়া রয়েছে সিভিক পুলিশ, এছাড়া আরও যে অন্যান্য যে চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছেন, ক্যাজুয়াল কর্মীরা রয়েছেন, তাদের জন্য টার্মিনাল বেনিফিট রাজ্য সরকার আগেই চালু করেছেন, জানেন, এই সংক্রান্ত অর্ডার আছে। এবারে তাদেরকে রাজ্য সরকারি কর্মীদের মতন HRMS যে পোর্টাল আছে সেই পোর্টালে তাদেরকে যুক্ত করা হলো। এটা কিন্তু খুব ভালো উদ্যোগ তাদের জন্য এবং টার্মিনাল বেনিফিট যাতে পেতে সুবিধা হয় তার জন্য তাদের যুক্ত করা হয়েছে, দ্রুত প্রসেস করা যায়। এবারে এখানে কি বলছে দেখুন, Government has been thinking of digitizing the entire process to sanction and disburse the claim of terminal benefits to the entitled casual daily rated contractual staff from some time past. Now the governor is pleased to introduce a new sub-module called terminal benefit under HRMS module of WBIFMS for online processing of such benefit. তাহলে দেখলেন যে টার্মিনাল বেনিফিট নামে একটা সাবমডিউল করা হয়েছে, যেটা WBIFMS যে পোর্টাল আছে তার মধ্যে যে HRMS যে মডিউলটা রয়েছে সেই HRMS মডিউলের মধ্যে একটা সাব মডিউল করে দেওয়া আছে, যেটা টার্মিনাল বেনিফিট নামে পরিচিত। এবং সেই মডিউলেই কিন্তু এই সমস্ত এমপ্লয়ীদের টার্মিনাল বেনিফিট মানে রিটায়ার্ড হওয়ার পরের যে একটা বেনিফিট তারা পাবেন, এছাড়া কেউ যদি মারা যান সেক্ষেত্রেও যে বেনিফিট পাবেন, আর সেখানে কিন্তু প্রসেস হবে, এই মডিউলে প্রসেস হবে। ফলে অত্যন্ত ক্লেমটা যাতে দ্রুত তারা পায়, বেনিফিটটা পায়, সেই জন্য এটা কিন্তু তৈরি করা হয়েছে। এটা অনেকটা বড় ব্যাপার, কারণ HRMS পোর্টালের মধ্যে তাদেরকে দিয়ে দেওয়া হলো। এবং তার যে প্রসিজিওর কি করতে হবে সেগুলো কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এই যে using the online functionalities for sanction and payment terminal benefit under HRMS module of WBIFMS, এখানে পুরো প্রসেস বলে দেওয়া আছে। আমি একটু সংক্ষেপে বলে দিই। যেমন ডাইরেক্টরেটের নিচে যে অফিসগুলো আছে সেখানে যারা এরকম casual daily rated contractual employee যারা থাকবেন, আর তাদের ক্ষেত্রে কিন্তু সেই অফিস কিন্তু টার্মিনাল বেনিফিট প্রক্রিয়া ইনিশিয়েট করে ডাইরেক্টরেট অফিসে পাঠাবে বা ইকুইভ্যালেন্ট যে অফিস আছে সেখানে পাঠাবে। আবার ডাইরেক্টরেট অফিসে যারা রয়েছে এই ধরনের এমপ্লয়ি, সেই ডাইরেক্টরের অফিস থেকে আবার এই টার্মিনাল বেনিফিট প্রসেস করে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে পাঠাবে। এবার তারপরে কী হবে? The request initiated in the authority of the department itself, এবং যে ডিপার্টমেন্টে কাজ করছেন সেই ডিপার্টমেন্ট নিজেই কিন্তু সেটাকে অ্যাপ্রুভ করবেন। তারপর অ্যাপ্রুভ করার পরে এই যে after approval the approving authority will generate a sanction order which will be available to the DDO of the concerned casual, daily rated, contractual staff in the sanctioning box of e-bill module of WBIFMS। অর্থাৎ WBIFMS এর যে ই মডিউল রয়েছে সেখানে চলে আসবে, ডিডিও লেভেলে চলে আসবে। মানে স্যাংশন ক্রিয়েট করার পর, অ্যাপ্রুভ করার পর, সরি, অ্যাপ্রুভ করার পর আর এই যে ই বিলিং যে মডিউল আছে এখানে অ্যাভেলেবেল হবে, মানে ডিডিও লেভেলে সেইটা কিন্তু অ্যাভেলেবেল হবে। All the concerned officers can view the status of the request and also sanction order of such terminal benefit. আর তারপরে কি হবে? সমস্ত এন্টিটি মানে সকলে দেখতে পাবে যে কি পর্যায়ে রয়েছে। তাহলে বুঝতে পারলেন যে কিভাবে প্রসেস হবে, সংক্ষেপে বলে দিলাম। আরও বিস্তারিত এখানে রয়েছে, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এটা কালেক্ট করে আপনারা পড়ে নেবেন যারা অফিসে কাজ করবেন এই সংক্রান্ত। ধন্যবাদ।